নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম রান্নাঘরে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এই দেখুন আমি পাতা সেঁকছি, কলা পাতা। আপনারা দেখতে থাকুন আমি কি করছি। এই যে আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি, সকালবেলায় ভিজিয়ে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি এই ধুয়ে রাখা ডালটা। আমি মিক্সচার জারে দিয়ে ঘুরিয়ে নেব। এবার এইখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ। আমার মিক্সচার জারে ঘোরানো হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আমি এবার প্রেশারে দিয়ে দিয়েছি। একটা থেকে দুটো সিটি মারবো, মারলেই আমার ডাল পাতুরিটা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। এই যে আমি প্রেশার খুলে দেখে নিচ্ছি হয়েছে কিনা।
এই যে পুরোপুরি হয়ে গেছে। এটা পিস পিস করে কেটেও রান্নাও করা যায়, আবার এমনি শুধুও ভাতের সঙ্গে খাওয়া যায়। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। আমাদের তো খুবই ভালো লাগে। কার কেমন লাগলো আমাকে অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানাবে। আমার এই রেসিপিটা দেখে কেমন ভালো লাগলো কি খারাপ লাগলো সেটাও জানাবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই।